আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। 47তম বিসিএস এর শেষ সময়ের প্রস্তুতিতে আপনাদের সকলকে স্বাগতম। যথারীতি আজকে আমার 47তম বিসিএস এর শেষ সময়ের প্রস্তুতির 17তম ভিডিও চলছে। ইতিমধ্যে আমি আপনাদেরকে দেখিয়েছি আমি আসলে কোন বইগুলো ফলো করছি, তারই ধারাবাহিকতায় আজকে আমার পড়াশোনার ছিল গণিত সহ আরও কয়েকটি সাবজেক্ট। দেখুন, পড়াশোনা কিন্তু এখন অলরেডি শেষের পর্যায়ে চলে এসেছে, সেই হিসাবে আবার পরীক্ষাও দরজায় কড়া নাড়ছে, যেটাকে আমরা বলি নকিং অ্যাট the door. তো প্রথমেই দেখুন, আজকে আমি ম্যাথ ককটেল প্রিলি বই থেকে আশরাফুল স্যারের ম্যাথটা করে নিলাম। ম্যাথ কিন্তু আমার প্রায় শেষের পথে, খুব বেশি সময় আর লাগবে না। অলরেডি আমি কিন্তু একটা চ্যাপ্টার আজকে শেষ করেছি। দেখুন, কয়েকটা যে ধাপের 12 মার্ক আমি অলরেডি 9 মার্ক শেষ করেছি, আমি 12 মার্কের জন্য ছুটছি। দেখুন, উচ্চতর গণিতে যে 3 নাম্বার, এখানে কিন্তু আজকে আমি সেট ও ভেন চিত্রটা শেষ করলাম। দেখুন, এখানে অলরেডি টিক চিহ্ন মার্ক করা, অর্থাৎ এটা আজকে আমার শেষ হলো। পরবর্তীতে বিন্যাস, সমাবেশ এবং সম্ভাব্যতা এই দুইটা চ্যাপ্টার করব। পরিসংখ্যান আমি দেখব না, কারণ হচ্ছে দেখুন লাস্ট 11 বছর, 10-11 বছর কোনো প্রশ্ন হয়নি, সেটা প্রশ্ন অ্যানালাইসিস করে আমি বুঝতে পেরেছি। তো যেহেতু এটা প্রশ্ন হয়নি গত 10-11 বছরে, তো আমি হয়তো ওইটা থেকে নাও দেখতে পারি। যদি সময় থাকে তাহলে দেখব পরিসংখ্যান, কিন্তু এখান থেকে না দেখার সম্ভাবনা বেশি। তো আজকে আলহামদুলিল্লাহ একটা টাইপ বা একটা অধ্যায় সম্পূর্ণ শেষ হলো, এটা হচ্ছে সেট ও ভেন চিত্র। বলা যায় যে এই তিনটা চ্যাপ্টার করলে ইনশাল্লাহ 3 মার্ক কমন পাবো আশা করি। তাহলে বলা যাচ্ছে যে এই 3 মার্কের মধ্যে 1 মার্ক আজকে কমপ্লিট হলো। তো বেশি নেই, আর মাত্র দুইটা চ্যাপ্টার করলেই আলহামদুলিল্লাহ আমার ম্যাথ সম্পূর্ণ শেষ হয়ে যাবে। আমি মূলত 12 মার্কটা পূর্ণাঙ্গ রূপে করব এবং সর্বশেষ যে বিষয়টা, যে জ্যামিতি যে 3 মার্ক, ওইগুলো আমি একটু বেছে বেছে করব, যাতে অ্যাটলিস্ট 1 থেকে 2 অর্থাৎ 2 মার্ক কনফার্ম করতে পারি। কোচিংয়ের শিট বা এভাবে ফলো করে করতে চাচ্ছি। যাই হোক, আজকে ছিল যেহেতু আমার ম্যাথটা শেষ হয়ে গেল, আজকে একটা প্রেশার রিলিজ হলো, আমার একটা চাপ মুক্তি বলতে পারেন, যে একটা প্রেশার রিলিজ। আজকে ছিল টাইপ 10। টাইপ 10 হচ্ছিল শান্ত সেটের উপাদান সম্পর্কিত ভেন চিত্র। দেখুন, এইখানে ভেন চিত্র রিলেটেড ম্যাথগুলোই কঠিন, এই 10 এবং 11 একটু কঠিন, এছাড়া এইখানে ম্যাথগুলো তুলনামূলক যথেষ্ট সহজ। এমনকি আমি যদি একটা বিষয় দেখাই যে সর্বশেষ যেই এই অধ্যায় থেকে বিসিএস এর যেই প্রশ্নটা এসেছিল সর্বশেষ, সেটা 46-এ, দেখুন সেট থেকে সেট হচ্ছে 46-এ এসেছিলো, এটাও কিন্তু তুলনামূলক অনেক সহজ ছিল। উত্তর যেটা সাইজ 16, অর্থাৎ এখানে প্রথম টাইপ থেকে এই ম্যাথগুলো এসছে, কিন্তু এই দুইটা টাইপ একটু তুলনামূলক কঠিন। সেট ও ভেনচিত্রের ম্যাথগুলো দেখলাম, দেখুন সেট ও ভেনচিত্র ম্যাথগুলো কিন্তু একটু বুঝে বুঝে ক্যালকুলেট করে করতে হয়। এখানে অনেক বিষয় থাকে, একটু জটিল একটু বিষয় থাকে, যদিও এখান থেকে খুব বেশি কিন্তু প্রশ্ন হয় না, কিন্তু আমি চাচ্ছিলাম যে ম্যাথগুলো আসলে পুরোটাই শেষ করতে, যাতে আমি অ্যাটলিস্ট মেন্টালি একটা এগিয়ে থাকতে পারি। দেখুন সর্বশেষ প্রশ্ন এসেছিলো 22তম বিসিএসে, তার মানে প্রায় 20 থেকে 23 বছর, 23 বছর প্রায় মোটামুটি 23 বছর আগে প্রশ্ন এসেছিল। তো বলা যায় এটা খুব বেশি গুরুত্বপূর্ণ টাইপ না, তবু আমি করে রাখলাম। দেখুন এখানে যে সূত্রটাই একটাই সূত্র, এই একটা সূত্র ব্যবহার করেই সকল ম্যাথ করা যায়। দেখুন সেম রুলস, দেখুন লিখে রেখেছি একটাই সূত্র। আজকে ছিল টাইপ 10 এবং 11। টাইপ 10 এই যে শেষ হয়ে গেল, এবং টাইপ 11-এ অল্প কিছু ম্যাথ, মাত্র 3টা ম্যাথ ছিল সেটা করলাম, এবং your test your self অর্থাৎ সেলফ টেস্টটাও করলাম। দেখুন টাইপ 10, টাইপ 10-এর ম্যাথগুলোর কিন্তু একটাই সূত্র, সেই সূত্রটা হচ্ছে যে এই যে প্যাটার্ন 2। খসড়া খাতায় বারবার ম্যাথগুলো করবেন এবং সেলফ টেস্ট ছিল এগুলো। দেখুন টাইপ, পরবর্তীতে টাইপ 11, 10 এবং 11ই ছিল। The Morgan's law, the Morgan's law কিন্তু অনেক ইম্পর্টেন্ট। দেখুন মর্গানের সূত্রটা খুব বেশি কঠিন না। দেখুন এ ইউনিয়ন বি হোল পূরক মানে হচ্ছে এ পূরক ইন্টারসেকশন বি পূরক, অর্থাৎ ইউনিয়ন থাকলে হয় ইন্টারসেকশন, আবার ইন্টারসেকশন থাকলে ইউনিয়ন হয়। এটা জাস্ট মনে রেখে করলেই হবে। তো এই তো ছিল আজকে, শেষ হয়ে গেল আলহামদুলিল্লাহ। দেখুন এটা লাস্ট পার্ট ছিল, লাস্ট পার্ট 20/4/2025 সেট ও চিত্র। আলহামদুলিল্লাহ ম্যাথ আমি একটা চ্যাপ্টার করতে পারলাম বলা যায়। তাহলে বলাই যাচ্ছে যে যেহেতু আমি পরিসংখ্যানটা আমি ওভাবে সময় দেবো না, তাহলে বিন্যাস, সমাবেশ এবং সম্ভাব্যতা এই দুটা শেষ হলেই আজকে আলহামদুলিল্লাহ আমি হয়তো এই মাসের মধ্যেই আমি সম্পূর্ণ ম্যাথটা শেষ করব। 12 নম্বরের পূর্ণাঙ্গ প্রিপারেশন এবং জ্যামিতি হয়তো 2-1 মার্ক, অর্থাৎ সর্বোচ্চ আমি 13, 13, 14, 13, 14, 15 বলা যায় না, কারণ আমি পুরোটা পারবো না, 1-2 মার্ক মনে ছুটবে, অর্থাৎ 12 আর ওদিকে ধরেন আরও 1 মার্ক বা 2 মার্ক, তাহলে 14, 13 থেকে 14। এই ছিল ম্যাথের পূর্ণাঙ্গ প্রিপারেশন। আলহামদুলিল্লাহ প্রায় শেষ হয়ে গেল বলা যায়, আর দুইটা চ্যাপ্টার হলেই শেষ হয়ে যাবে। এখন আজকে কিন্তু আরও একটা বিষয় আমার শেষ হয়েছে। আসলে এখন পড়াশোনাটা গুছিয়ে ফেলেছি আলহামদুলিল্লাহ, এখন জাস্ট পড়ছি এবং সাবজেক্টগুলো রিভিশন শেষ করছি। আজকে বাংলাদেশ বিষয়াবলী রিভিশন শেষ করলাম মিহির থেকে, মিহির জিকে বই থেকে। এটা থেকে আমি পড়েছি, তাই বারবার এটা থেকেই আমি যতবার পারবো আমি চেষ্টা করব এইখান থেকেই রিভিশন করার। দেখুন, এইখানে যখন আমি প্রথমবার রিভিশন শুরু করি, আমি কিন্তু তারিখ দিয়ে রেখেছিলাম প্রথমবার রিভিশন 23/1/2025। তবে একটা বিষয়, যদিও জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে আমি এখানে জানুয়ারি মাসের শেষ সপ্তাহে আমি রিভিশন শুরু করি, তবে আমি এত সময় লেগে যাওয়ার কারণ হচ্ছে, দেখুন আমার মাস্টার্সের পরীক্ষা ছিল ফেব্রুয়ারির 27 তারিখে, মাস্টার্সের পরীক্ষার একটা ভাইভাও ছিল। তো মাস্টার্সের পরীক্ষা থাকাকালীন আমি আসলে বিসিএসের প্রিপারেশন বা চাকরির প্রিপারেশন নেই না, কারণ একাডেমিক প্রিপারেশনের সাথে এই প্রিপারেশনটা একটু গুলিয়ে যায়। ফলশ্রুতিতে কিছু সময় আমার ফেব্রুয়ারি মাসের করতে পারিনি, পড়তে পারিনি। আর মার্চ মাস তো পুরোটাই রোজা ছিল। আর এপ্রিলের মূল কথা হচ্ছে, এপ্রিলের এই 15-20 দিনই আমি মোটামুটি পড়াশোনা করেছি। সেক্ষেত্রে বলা যায় যে ফেব্রুয়ারি মাসের শেষ থেকে এই পর্যন্ত আমি তেমন পড়াশোনা একদমই করিনি, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 20 তারিখের পরে আমার পড়াশোনা তেমন হয়নি বলা যায়। যাই হোক, আজকে আলহামদুলিল্লাহ জিকেটা কিন্তু শেষ হয়ে গেল। আজকে ছিল বিভিন্ন গুরুত্বপূর্ণ বাদ। দেখুন প্রত্যেকটা বিষয় আমি হাইলাইট করে করে দাগিয়ে দাগিয়ে পড়েছি। এরপরে সমুদ্র সৈকত ছিল, বিসিএস এর বিগত বছর প্রশ্ন কিন্তু এখানে দেওয়া আছে। পরে দ্বীপগুলো এর আয়তন, ঝর্ণা, জলপ্রপাত, এখান থেকে টুকটাক মাঝে মাঝে প্রশ্ন আসে, সব সময় না। এবং হাওর অঞ্চল, হাকালুকি হাওর সহ আরও যেই হাওরগুলো আছে, টাঙ্গুয়ার হাওর, এগুলো একটু দেখবেন, দেখলে মোটামুটি শেষ। মুহুরীর চর, মুহুরীর চর কোথায়, এটা কিন্তু এসেছিল ফেনীতে। এই ছিল মোটামুটি। এরপরে বিগত বছরের কিছু প্রশ্ন দেখুন। বিসিএস এর প্রশ্নগুলো আমি কি করেছি, বিসিএস এর প্রশ্নগুলো আমি কিন্তু আলাদা করে গোল দাগ দিয়ে রেড মার্ক করে রেখেছি, যাতে আমি দেখেই আমি সাথে সাথে আমি বিসিএস এর প্রশ্নগুলো রিভিশন করতে পারি। কারণ সবসময় বিসিএস এর প্রশ্নগুলো তুলনামূলক ইম্পর্টেন্ট থাকে, অন্যান্য চাকরি পরীক্ষা সহ বিসিএসেও রিপিট প্রশ্ন হয়। তাই বিসিএস এর প্রশ্নগুলো আমি সবসময় কী করি, আলাদা করে লাল বা অন্য মার্ক বা ভিন্ন কালি দিয়ে মার্ক করে রাখি, যাতে আমার রিভিশন করতে বা খুঁজে পেতে সহজ হয়। তো এটাই ছিল মূলত বাংলাদেশ বিষয়াবলী। আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেল রিভিশন। দেখুন প্রথমবার রিভিশন শেষ লিখে রাখলাম 21/4/2025, প্রথম রিভিশন শেষ, প্রথমবার রিভিশন শেষ 21/4/2025। এবং প্রথমবার শেষ হয়েছে কিন্তু 19/10, এর মাঝে আর ওভাবে পড়া হয়নি, অন্যান্য সাবজেক্ট পড়েছিলাম। আলহামদুলিল্লাহ বাংলাদেশ বিষয়াবলী রিভিশন শেষ হয়ে গেল।
সেই হিসাবে আমি আজকে দুইটা বিষয় শেষ করলাম, একটা ম্যাথ চ্যাপ্টার এবং বাংলাদেশ বিষয়াবলী রিভিশন। এবং সর্বশেষ যে বিষয়টা মেন্টাল অ্যাবিলিটি, দেখুন মেন্টাল অ্যাবিলিটিও শেষের কাছাকাছি, কারণ আমার কাছে মনে হয় যারা 47তম বিসিএসকে টার্গেট করে পড়াশোনা করছেন তাদের প্রত্যেকেরই এখন সব সাবজেক্ট অন্তত এক দুইবার রিভিশন শেষ হয়ে যাওয়া উচিত। আলহামদুলিল্লাহ আমারও বলা যায় যে দুইটা সাবজেক্ট আমার অলরেডি রিভিশন শেষ হয়েছে, আগে দুইটা সাবজেক্ট শেষ হয়েছে অলরেডি, প্রায় 4 থেকে 5টা, আগের দুইটার এই দুইটা 4টা এবং পঞ্চম নাম্বারটা চলছে, রিভিশন শেষ হওয়ার কাছাকাছি। আমি চেষ্টা করেছিলাম মূলত যে ফেব্রুয়ারির মধ্যেই সব কিছু শেষ করার। যাই হোক, মেন্টাল অ্যাবিলিটি দেখুন আজকে করলাম। আজকে ছিল টপিক নাম্বার 5, স্থানাঙ্ক সম্পর্ক নির্ণয়। এটা ছিল মূলত মেন্টাল অ্যাবিলিটি যে 6টা টপিক, এখানে বইতে আলাদা করে টপিক ভাগ করে দিয়েছে, ভাগ ভাগ করে দিয়েছে যাতে পড়তে সুবিধা হয়। এগুলোই ছিল মূলত, আজকে শেষ করলাম। পরবর্তীতে থাকবে সংখ্যাগত যোগ্যতা, শুধুমাত্র এটাই থাকবে, নাম্বার নিউমারেবল এবিলিটি এটাই শুধু থাকবে, আর কিছু থাকছে না। এটাই শেষ হয়ে গেলে এখানে তো ম্যাথ রিলেটেড বিষয়, এগুলো আলহামদুলিল্লাহ আমার মনে হয় না খুব বেশি কঠিন হবে, আমি আশা করি পারবো। তো ম্যাথ রিলেটেড বিষয় আমার হয়তো এখানে সর্বোচ্চ 1-2 দিন আমি সময় দেবো, যেহেতু একটু বেশি, দেখুন তুলনামূলক বেশি, এখানে আমি 2 দিন সময় দিলেই ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। তাহলে কিন্তু মেন্টাল অ্যাবিলিটি শেষ, টোটাল 6টা চ্যাপ্টার দেখুন শেষ। এই যে ডাইজেস্টের পরে নৈতিকতা ও মূল্যবোধ, তো এই ছিল মূলত আমার পড়াশোনা। কালকে চেষ্টা করব যে সম্পূর্ণ সময়টা আমি মেন্টাল অ্যাবিলিটিতে দিব, হয়তো আমি পুরো সময়টাই আমি মেন্টাল অ্যাবিলিটি দেবো, অন্য কোনো কিছু করব না। মেন্টাল অ্যাবিলিটি কারণ যেহেতু আমি শেষের কাছাকাছি, সংখ্যাগত যোগ্যতা টাইপ 6টা করলেই কিন্তু শেষ। এখানে ম্যাথগুলো প্র্যাকটিস করলেই যতগুলোই থাকুক আমি শেষ করার চেষ্টা করব, শেষ করলেই কিন্তু আমার আরও একটা সাবজেক্ট শেষ হবে। এবং কালকে মেন্টাল অ্যাবিলিটি শেষ হওয়ার মাধ্যমে ইনশাল্লাহ আমার প্রত্যেকটা সাবজেক্ট একবার করে শেষ হবে, এবং কিছু কিছু সাবজেক্ট দুইবার করে রিভিশনও হয়েছে। তো এই ছিল আমার মূলত আজকে সারাদিনের পড়াশোনা। মেন্টাল অ্যাবিলিটি ওটাও কালকে ইনশাল্লাহ শেষ হবে, আমার জন্য দোয়া করবেন এবং সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।